যেসব বাবা মার দেখবেন যে সন্তান অনেক বেশি, দুই তিনটা বা দুইটা ছেলে দুইটা মেয়ে কিংবা একটা ছেলে একটা মেয়ে, তাদের সচরাচর বেশি সমস্যা হয়। কিভাবে সমস্যাটা হয়? তারা আসলে বৃদ্ধ বয়সে কার সাথে থাকবে, কে তাদেরকে দেখবে, এটা নিয়ে খুব বেশি ঝামেলা পোহাইতে হয়। বড় ছেলে ভাবে যে ছোট ছেলে তো আছে সে দেখবে, ছোট ছেলে ভাবে মেয়ে আছে সে দেখবে। তো আমি প্রত্যেক বাবা মাকে একটা সাজেশন দিব, সেটা হচ্ছে আপনি আপনার জীবনের সব সঞ্চয়গুলো ছেলে মেয়ের পেছনে খরচ করবেন না, আপনাদের ফিউচারের জন্য কিছু রেখে দেন। অনেক বাবা মাই আছে যে যা ইনকাম করছে, যা কিছু করছে, সন্তানের পেছনে সেটা খরচ করে। তারা ভাবে যে ভবিষ্যতে তো তারা আমাদেরকে দেখবে। আসলে আলটিমেটলি কিন্তু সেটা হয়ে ওঠে না। অনেক ছেলে মেয়ে ভাবে যে বা আমার তো আরো ভাই আছে, আমার আরো বোন আছে, তারা দেখবে। আবার যাদের একটা সন্তান তাদেরও সমস্যা হয়। ছেলে সন্তান হলে তার ফিউচারের জন্য তারা বাইরে থাকে, মেয়ে সন্তান হলে তাকে তো বিয়ে শাদী দিয়ে দেয়। আলটিমেটলি বাবা মা তখন একা হয়ে পড়ে। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের যে টাকা পয়সা, আপনারা যে ইয়াং বয়সে যে টাকা পয়সা কামান, সেটা পুরাটাই ওই ছেলে মেয়ের পেছনে ইনভেস্ট না করে আপনাদের ফিউচারের জন্য কিছু রেখে দেন। আপনি আপনার জীবনে যা রোজগার করেন তার থেকে দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট যাই যেরকম পারে না কেন, সেটা যদি রেখে দেয় তাহলে ফিউচারে কারো উপরই ডিপেন্ড হতে হয় না, ইন্ডিপেন্ডেন্টলি চলাফেরা করা যায়। তো মোরওভার বাবা মার উচিত যে সব টাকা পয়সা ছেলে মেয়ের পেছনে ইনভেস্ট না করে তাদের ফিউচারের জন্য কিছু সঞ্চয় রাখা। তাহলে দেখা যাবে যে তাদের কারো উপর নির্ভরশীল হতে হচ্ছে না, তারা নিজেরাই চলাফেরা করতে পারছে, ভালোভাবে তারা তাদের জীবনটা চালিয়ে নিয়ে যেতে পারবে।